আঁচলটা তো খুব সুন্দর।
না না না, এটা এটাই তো সবাই ভুল করছে।
তো আজকে কিন্তু আমরা চলে এসেছি মা মনসা শাড়ি কুটিরে। হ্যাঁ, শান্তিপুরের মা মনসা শাড়ি কুটিরে আজকে কিন্তু দুর্গাপুজোর স্পেশাল কিছু কালেকশন তোমাদের দেখাবো। তো আমরা দাদার সাথে প্রথমে পরিচয় করে দিই।
নমস্কার, আমি মামা সাহেবের পক্ষ থেকে বলছি, সুব্রত বলছি।
মা মনসা শাড়ি কুটিরের ওনার।
তো আজকে আমাদের যেটা থাকে টোটালটা ধামাকা ধামাকা কালেকশন আর ইউনিক কালেকশন, জলের দামে থাকবে, ইউনিক ইউনিক কালেকশন থাকবে ফুল রিজনেবল প্রাইসে। এগুলো মার্কেটে মোটামুটি তোমরা হাজার বারোশো টাকার যেগুলো নর্মালি রেট থাকে, আরামসে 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 সেগুলো তোমরা মোটামুটি আমাদের এখানে ডুয়েল টোনের উপরে, ঠিক আছে?
হাজার বারোশো টাকা মার্কেটে প্রাইস থাকে।
এগুলো যা দেখাচ্ছি সব ডুয়েল টোন থাকছে, ওকে?
আচ্ছা, ডুয়েল টোনের ওপরে কত প্রাইসে দিচ্ছ তোমরা?
হ্যাঁ, ডুয়েল টোনের ডুয়েল টোনের উপরে এগুলো থাকবে তোমার পাঁচশো নিরানব্বই টাকা, কোয়ান্টিটি নিলে আরো রেট কম হবে,
বা মানে একদম হাফ দামে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছ নাকি?
ডিসকাউন্ট ফিসকাউন্ট কিছু নেই, এটা পাইকারি দাম, হোলসেল দাম, ঠিক আছে?
পাইকারি দাম। আচ্ছা, তার মানে বুঝতে পারছো, মানে যেটা মার্কেটে তোমরা কিনতে গেলে হাজার টাকা পড়ে যাবে, সেটা তোমরা প্রায় পাঁচশো নিরানব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ এখানে।
পাইকারি দাম একদম পেয়ে যাচ্ছ। কোয়ান্টিটি নিলে আরো রেট কম হবে, কোয়ান্টিটি যদি উঠাও তাহলে আরো দাম কমবে।
আচ্ছা, হোলসেল রেটে। আর এক পিস যদি নেয় সেটাও কি অ্যাভেলেবেল?
এটা এক পিস আমাদের অনলাইনে বিক্রি করি না, যদি যদি তোমাদের পার্সোনালি নিতে হয় তাহলে এখানে ভিজিট করে সেভাবে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তো এক পিস যদি নিতে হয় তাহলে কিন্তু তোমাদের এখানে শোরুমে ভিজিট করতে হবে।
আমাদের
আর যদি তোমরা হোলসেলে একদম কোয়ান্টিটিতে ডিল করতে চাও তাহলে কিন্তু তোমরা অনলাইনেও নিয়ে নিতে পারো।
তো পরবর্তী যে কালেকশন দেখাচ্ছি, যারা মনে করছো যে কম বাজেটের উপর নেবে, বাজেট কম আছে, তাদের জন্য এরকম ধরনের জাল কাতানগুলো আছে তিনশো তিরিশ টাকা করে
একদম তিনশো তিরিশ টাকায় জাল কাতান।
জাল কাতান। এগুলো এগুলো মানে যাদের বাজেটটা কম থাকে, কমের উপর উঠাবে তাদের জন্য এরকম বাজেট তিনশো তিরিশ টাকা, কোনো ব্যাপার নেই।
একদম। আচ্ছা, মিনিমাম মানে কত পিস নিতে হবে? মানে
এখানে এসে তোমার ব্যক্তিগত যা ইচ্ছে নিতে পারো, যা নিতে পারো, তিনশো তিরিশ টাকা, ঠিক আছে?
যা নিতে পারো। আচ্ছা, তিনশো তিরিশ টাকা এরকম জাল কাতান কিন্তু পেয়ে যাচ্ছ।
একদমই তিনশো এরকম বান্ডি আমাদের কোনো আইটেম এরকম নেই যে এক পিস দু পিস, তুমি ইনস্ট্যান্ট দুশো পাঁচশো চাইবে তাই পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কেনাকাটা
আচ্ছা, স্টক তো প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি এখানে। মানে মানুষ তো মানুষ তো বলে যে স্টক পাওয়া যায় না, স্টক পাওয়া যায় না, এরকম কি কোনো ব্যাপার আছে?
পাঁচশোর পাঁচশোর উপরে ভ্যারাইটি আছে আমাদের কাছে, ওরকম ব্যাপার না, সবসময় যা চাইবে তাই পাবে। এই একটা দেখা যাবে যেটা মটকা সিল্ক, মটকা পিওরটা, হ্যাঁ, যেটা মোটামুটি মার্কেটে আটশো পঞ্চাশ নশো টাকা বিক্রি হচ্ছে মটকা, সেটা আমাদের কাছে প্রাইস হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা
মটকা, হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকায়। বাহ, দেখো কালার এবং কোয়ালিটি দেখো, তোমরা কত পিস চাও, মানে এক হাজার দু হাজার যা চাইবে তাই পেয়ে যাবে, তাই তো?
একদমই। যত কোয়ান্টিটি তোমাদের প্রয়োজন আছে তত কোয়ান্টিটি মাল হবে।
আর যদি কোয়ান্টিটি বেশি নাও তাহলে তো প্রাইসটাও কমে যাচ্ছে।
আরো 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 একদম একদম।
একদম।
এটাকে বলে ভিসকস, ভিসকসের উপরে স্বর্ণচুরি, ঠিক আছে?
বাহ,
দেখো ভিসকসের উপরে থাকবে স্বর্ণচুরি, ভিসকসের উপরে। এটা ডিজাইন আছে পুরো হ্যান্ডমেড কাপড় আছে, এইট ফিফটির মধ্যে চলে আসবে এগুলো, সাড়ে আটশো টাকা একদমই একদমই।
সাড়ে আটশো টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মা মনসা শাড়ি কুটিরে।
তার তার পরবর্তী কালেকশন আটা দেখাচ্ছি, দেখুন দেখুন, এটা হচ্ছে অর্গানজা, দু কালারের অর্গানজা, ঠিক আছে?
অর্গানজা, বাহ, দেখো
যেটা মোটামুটি চারশো নিরানব্বই পাঁচশো টাকা বিক্রি হয়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
সাড়ে তিনশো টাকা এরকম অর্গানজা পেয়ে যাচ্ছে। এগুলো তো মার্কেটে কিনতে গেলে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা নিয়ে নেবে আরামসে।
আরামসে চোখ বন্ধ চোখ বন্ধ করে বিক্রি হবে, সাড়ে পাঁচশো টাকা, তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে, ঠিক আছে? এরকম অর্গানজা প্রচুর প্রচুর কিছু আইটেম দেখাচ্ছি, দেখুন এগুলো মার্কেটে এখনো নেই, অ্যাভেলেবেলই পাবেন না।
আর কালার তো প্রচুর কালার দেখতে পাচ্ছি, প্রচুর কালারের ভ্যারাইটি রয়েছে।
এটা একটুখানি খুলে দেখিয়ে দিচ্ছে, দেখুন মার্কেটে অ্যাভেলেবেলই নেই, ঠিক আছে?
আচ্ছা
দেখুন
দেখো, বাহ, প্রিন্টেড, মানে আঁচলটা খুব সুন্দর।
না না এটা এটাই তো সবাই ভুল করছে, এটা প্রিন্ট না, এটা সুতোর কাজ,
আরে বাস, মানে এটা কিন্তু প্রিন্টেড না, এটা সুতোর কাজ করা পুরো দেখতে পাচ্ছ।
এটা সুতো দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে। প্রাইস এগুলো এখনো মার্কেটে অ্যাভেলেবেলই নেই কারো কাছে, কারণ এইসব আইটেম কেউ এখনো তৈরি করেনি।
আচ্ছা,
আমাদের কাছে রেডি আছে মাত্র ছশো পঞ্চাশ টাকায়,
মাত্র ছশো পঞ্চাশ টাকা এরকম একটা ইউনিক কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে।
একদমই একদম একদমই সিক্স।
দেখো, আর কালারটা তো, এই কালারটা তো মানে কোনো কথাই হবে না, তাই না?
প্রচুর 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 কম্বিনেশন কালার, এরকম একটা না, তুমি এগুলো আমাদের সব সেটিং সেটিং বান্ডিল আছে, যত পিস চাইবে তত পিসই হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে এক একটা সেটে কটা করে মানে কটা করে কালার থাকে?
ছ পিস ছ পিস ছ পিস।
ছটা।
সেটা তোমাকে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো সব সুতো ওয়ার্ক, ঠিক আছে।
বাহ, দেখো সুতোর ওয়ার্ক করা কিন্তু।
এই এই যে এগুলো না, এগুলো আমাদের পার্সোনাল আইটেম, পার্সোনাল ডিজাইন দেওয়া আছে, তো যে কারণে এই একদম আমাদের পার্সোনালি, একদম আমাদের পার্সোনালি।
আচ্ছা, মানে এটা তোমাদের মানে এখানেই তৈরি হয় নাকি?
তো এই মাল মার্কেটে অন্য কোথাও তুমি উঠাতেই পারবে না, পাবেই না মাল।
বাহ,
তো আমরা যে রেটে মাল প্রোভাইড করবো না, এই এত কমের মধ্যে তুমি অন্য কোথাও মাল পাবে না, আর যে দামে আমরা দেবো।
আচ্ছা, একদম।
তো বেশি বড় ভিডিও করবো না, শর্ট ভিডিও পরপর ভ্লগ আসতে থাকে, দেখতে থাকো, প্রচুর ধামাকা ধামাকা কালেকশন কিন্তু কন্টিনিউ পেয়ে যাবে।